যা দেবী সা সারদা স্বামী চেতনানন্দ। শ্রী শ্রী মায়ের তিনটি ফটো প্রসঙ্গে। আম পর্ব এক। আমরা মায়ের ছবি পেয়েই খুশি। কে তুলেছে, কখন বা কোথায় তোলা হয়েছে এসব নিয়ে মাথা ঘামাই না। সত্যি বলতে কি আমরা ভাববাদী, ইতিহাসের খুঁটিনাটিতে মন দিই না। পাশ্চাত্যবাসীরা আমাদের চেয়ে অনেক বেশি ইতিহাসের মূল্য দিতে জানে। বরদা মহারাজ স্বামী ঈশানানন্দ, যিনি এগারো বছর মায়ের সেবা করেছেন, আমাকে খুব স্নেহ করতেন। তিনি আমার অনুরোধে শ্রী শ্রী মায়ের যে ছবি পূজিত হয় তার অরিজিনাল কপি অদ্বৈত আশ্রমকে দেন। তিনি বলেছিলেন, এই ছবি নিবেদিতার কাছে ছিল, তা এখন আমার কাছে আছে। উনিশশো আটষট্টি সালে তার মাতৃ সান্নিধ্যে প্রকাশিত হওয়ার সময় তিনি কয়েকদিন অদ্বৈত আশ্রমে ছিলেন। তার কাছে ওই বিতর্কিত ছবি দুটির বিষয়ে যা শুনেছি তার স্মৃতি থেকে লিখছি। বরদা মহারাজ বলেছিলেন, মায়ের নতদৃষ্টি ছবি প্রথম ফটো। লজ্জাশীলা মা হাত ঢেকে ছবি তুলতে বসেন। তিনি তখন ভাবস্থা ছিলেন। ফটোগ্রাফার ওই অবস্থার ছবি তোলেন। তারপর তিনি দ্বিতীয় এক্সপোজারের জন্য ক্যামেরাতে দ্বিতীয় নেগেটিভ সেট করেন এবং অপেক্ষা করতে থাকেন। একটু পরে মা ভাবেন ছবি তোলা হয়ে গেছে। তিনি গোলাপ মাকে জিজ্ঞাসা করেন, গোলাপ হয়েছে? তখন মিসেস বুল মাকে আর একটু বসতে অনুরোধ করেন, কারণ তিনি মায়ের ফ্রন্ট ভিউ বা যাতে পা দেখা যায় সেভাবে ছবি চান বলায় মা রাজি হন। ওই কালে নিবেদিতা মায়ের কাপড় ও চুল যথাযথ বিন্যাস করে দেন। মায়ের এই ছবি সর্বত্র পূজিত হয়। তারপর নিবেদিতার আগ্রহে মা ও নিবেদিতার মুখোমুখি বসা একটি ফটো তোলা হয়। মায়ের এই মন্দিরে পূজিত আলোকচিত্র সম্বন্ধে প্রত্যক্ষদর্শী মিস ম্যাকলাউডের স্মৃতি খুবই মূল্যবান। উনিশশো সাতচল্লিশ সালে সাতাশে ডিসেম্বর হলিউড আশ্রমে স্বামী কৃষ্ণানন্দ মিস ম্যাকলাউডকে তার ছবির অ্যালবাম দেখান এবং গ্রামাফোনে তাদের কথোপকথন রেকর্ড করেন। পূজাবেদিতে শ্রী শ্রী মায়ের ছবি দেখে মিস ম্যাকলাউড বলেন, কি সুন্দর ছবিখানি, তুমি বা কৃষ্ণানন্দ কি করে এই রঙিন ছবি তৈরি করলে? দেখো, কোনো অজানিত পুরুষ কখনো সারদা দেবীর মুখ দেখতে পায়নি। সারা বুল ও নিবেদিতা তাকে অনুরোধ জানালো, মা আমরা আপনার ছবি তুলতে চাই। আমি তাকে বললাম, মা আপনি কি ক্যামেরার সামনে স্থির হয়ে বসে ছবি তুলতে রাজি আছেন? তিনি বললেন, হ্যাঁ। তিনি ফটোগ্রাফারের সামনে বসলেন, যেন সারা জীবনই তিনি এ ব্যাপারে অভ্যস্ত। উফ, কি অপূর্ব ছিল তার সংযম, কি শান্ত ভাব। ওই ছবিতে যেন তিনি সদা বিদ্যমান। আমরা চেয়েছিলাম বলেই মায়ের এই ছবি তোলা।
হলো, কিন্তু এসব ধুমধাম বা নিজেকে জাহির করা পছন্দ করতেন না। শ্রীশ্রী মায়ের এই প্রথম তিনখানি ছবি প্রসঙ্গে স্বামী বিদ্যাত্মানন্দ, পীযূষ কান্তি রায় ও স্বামী সত্যানন্দের কাছে আমরা চিরকৃতজ্ঞ, কারণ তারা আমাদের অনেক মূল্যবান তথ্য জানিয়েছেন। এখন আমরা কয়েকটি খুঁটিনাটি প্রসঙ্গ আলোচনা করব, যাতে বিভিন্ন তথ্যের সামঞ্জস্য রক্ষা করা যায়। মায়ের এই তিনখানি ছবি আঠারোশো আটানব্বই সালে নভেম্বর মাসে ফটোগ্রাফার মিস্টার হ্যারিংটন কর্তৃক তোলা, এ বিষয়ে কারো দ্বিমত নেই। এখন প্রশ্ন হলো, ছবি তিনটি কোথায় তোলা? ওই কালে শ্রীশ্রীমা থাকতেন দশ বাই দুই বোসপাড়া লেনের ভাড়াটিয়া বাড়িতে। এখানে উপরতলায় মা ও গোলাপ মা থাকতেন। যোগিন মা দিনে মায়ের কাছে থেকে রাতে নিজের বাড়িতে ফিরে যেতেন। নিচের তলায় স্বামী যোগানন্দ, ব্রহ্মচারী কৃষ্ণলাল বা স্বামী ধীরানন্দ ও একজন ব্রাহ্মণ পাচক থাকতেন। নিবেদিতা এই বাড়ির নিচের তলায় একটা ঘরে আট বাই দশ দিন ছিলেন। তারপর মায়ের বাড়ির সামনে ষোলো বোসপাড়া লেনের ভাড়া বাড়িতে চলে যান। নিবেদিতার বর্ণনা: অদ্ভুত এক পরিবারের অন্তর্ভুক্ত হলাম। নিচের তলায় সদর দরজার পাশে ঘরে এক সন্ন্যাসী বা স্বামী যোগানন্দ থাকতেন। যৌবনের প্রারম্ভ থেকে কঠোর তপশ্চর্যার ফলে জীবনের মধ্যখানে তিনি তখন ক্ষয় রোগে মৃত্যুর দ্বারে উপনীত। বাংলা শেখার জন্য আমি তার ঘরে যেতাম। পেছনে রান্নাঘরে তার এক শিষ্য এবং একজন ব্রাহ্মণ পাচক কাজকর্ম করতেন। ছাদ ও বারান্দা সমেত সমস্ত উপরতলাটা আমাদের মেয়েদের জন্য ছিল নির্দিষ্ট। অদূরেই গঙ্গা, ওপরতলা থেকে গঙ্গা দর্শন হতো।